প্রিয় বগুড়াবাসী, গত দেড় দশকে আপনারা কি দেখেছেন? উত্তরবঙ্গের রাজধানী খ্যাত আমাদের এই বগুড়া আজ অবহেলার আরেক নাম। উন্নয়নের নামে আপনারা দেখেছেন শুধু লুটপাট, অপরিকল্পিত নগরায়ন আর ভাওতাবাজি। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি আজ ধুঁকছে। সাত মাথার যানজটে আমাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। সামান্য বৃষ্টিতেই শহরের বিভিন্ন অংশ নোংরা পানিতে ডুবে যাচ্ছে। আর আমাদের প্রাণের করতোয়া নদী দখল আর দূষণের আজ মৃতপ্রায়। আপনারা দেখেছেন লোডশেডিং এর যন্ত্রণা আর বিশুদ্ধ পানির অভাব, স্বাস্থ্য সেবার বেহাল দশা, ওষুধের অভাবে হসপিটালগুলোতে কাতরাচ্ছে মানুষ। মেধাবী তরুণেরা মেধা নিয়ে ঘুরে বেড়াচ্ছে চাকরির জন্য। সঠিক দিক নির্দেশনা বা কর্মসংস্থানের কোনো সুযোগ সৃষ্টি করা নেই। দেশের শাসন ব্যবস্থায় পরিবর্তন এসেছে। এখন সময় বগুড়াকে তার হারানো গৌরব ফিরিয়ে দেয়ার। আমি আপনাদের সন্তান, বগুড়া আমার মা, যেই মা আমাকে বড় করেছে। আমি আজ এসেছি, আমি শুধু সমস্যার কথা বলতে আসিনি। বগুড়াকে নিয়ে আমি তৈরি করেছি একটি সুদূর প্রসারী মাস্টার প্ল্যান। একত্রিশ দফার আলোকে পরিবেশ বান্ধব ও সুপরিকল্পিত নগরী গড়ার এক মহাপরিকল্পনা নিয়েই আপনাদের সামনে আজ হাজির হয়েছি। আমরা বদলে দেব আমাদের এই প্রিয় বগুড়াকে। বগুড়ায় আমরা প্রতিষ্ঠা করব লাইট ইঞ্জিনিয়ারিং হাব, যেখানে কৃষি যন্ত্রপাতি উৎপাদন হবে এবং স্বল্প মূল্যে পৌঁছে দেওয়া হবে কৃষকদের দোরগোড়ায়। বগুড়ায় আমরা পর্যটন শিল্পকে বিশ্বমানে উন্নত করব এবং বগুড়ায় আমরা বিভিন্ন ট্যুরিস্ট ইভেন্টের জন্য লোকাল অর্গানাইজেশনগুলোকে উদ্বুদ্ধ করব। তরুণদের জন্য শহর জুড়ে থাকবে free five G WiFi zone এবং গড়ে তোলা হবে বিশেষ আউটসোর্সিং সেন্টার, যাতে করে এই শহরের তরুণ প্রজন্মরা ঘরে বসেই বৈদেশিক মুদ্রা আয় করতে পারে। মানুষের চাহিদা আমাদের কাছে সবার আগে। সেই দিন আর বেশি দূরে নয় যেই দিন বগুড়া হবে সার্কুলার অর্থনীতির একটি বড় হাব, যেখানে কিনা সকল শ্রেণীর মানুষের চাহিদা ও পছন্দকে সামনে রেখে পণ্য ডিজাইন, উৎপাদন এবং বিপণন করা হবে, যার মাধ্যমে আমরা সমাজে প্রতিটি পণ্যের পরিমিত ব্যবহার, পুনঃব্যবহার এবং পূর্ণ ব্যবহার নিশ্চিতের মাধ্যমে আমাদের বর্জ্য সামগ্রী কমানো এবং সম্পদের যথাযথ ব্যবস্থাপনা নিয়ে আসতে পারব। আর শুধু ডিগ্রি নয়, দক্ষতা চাই। আমরা প্রতিষ্ঠা করব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ভোকেশনাল এবং ইঞ্জিনিয়ারিং উচ্চশিক্ষা নিশ্চিত করা হবে। আমরা চালু করব স্কিল মাইগ্রেশন প্রোগ্রাম, যেখানে তরুণদের অন্তত দুটি বিদেশি ভাষা শিখিয়ে দক্ষ জনশক্তি হিসেবে বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। আমরা উচ্চশিক্ষার মান উন্নয়নে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করব এবং বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোকে বগুড়ায় ক্যাম্পাস খোলার আহ্বান জানাবো। আমরা বগুড়া জেলাকে বিশ্বের সাথে সংযুক্ত করতে এখানে নির্মাণ করব আন্তর্জাতিক মানের একটি বিমানবন্দর। তরুণদের এবং সমস্ত অধিবাসীদের শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য আন্তর্জাতিক মানের ফিজিক্যাল এক্সারসাইজ সেন্টার এবং শিশু কিশোরদের জন্য সংস্কৃতি চর্চার কেন্দ্র স্থাপন করব। স্বাস্থ্য সেবায় আর ঢাকামুখী হতে হবে না সবাইকে। আমরা গড়ব অন্তত দুইটি বিশেষায়িত হসপিটাল এবং চালু করব প্রোঅ্যাক্টিভ হেলথ কেয়ার সার্ভিস, যেখানে প্রতিটা নাগরিক তাদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারবে। প্রিয় বগুড়া জেলাবাসী, বগুড়া কারো দয়ার দান নয়, বগুড়া আমাদের গর্বের, বগুড়া আমাদের অহংকারের জায়গা। এই মাটিতে জন্মগ্রহণ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাই এই মাটি শহীদ জিয়ার ঘাঁটি। আমাদের এই জেলার লক্ষ ভোটারের প্রতিটি ভোট হোক আগামীর সুন্দর বগুড়ার জন্য। আসুন দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে ভোট দেই ধানের শীষে।
করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।